এই মৃত্যু উপত্যকা আমার দেশ না লিখেছেন নবারুণ ভট্টাচার্য যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবিও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করবো যা ইচ্ছে চাই তাই করবো কবিতা এখনই লেখার সময় ইশতেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত অস্ত্র দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেওয়া যায় আটত্রিশ ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লক্যাপের পাথর হিমকক্ষে ময়না তদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যার অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যা শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতা গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও সমস্ত শরীর ঘিরে জোনাকিনা পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকা নাম দেব ইচ্ছে মতো দেখে নেব টলমলে হাওয়া রূপচে ছায় মাছের চোখের মতো দেখি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াটা আলো চোখে ফেলে রাত্রি দিন এন্টারোগেশন মানি না নখের মধ্যে সুচ। বরফের ছাগুড়ে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের ওপরে বুট জ্বলন্ত সলাকায় সারা খায় ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না লগ্ন দেহে ইলেকট্রিক শখ কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো মাইকোভাস্কি হেকমেত নেরুদা আরগাঁও এলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার গর্জে উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল ক্ষেত শঙ্খচূড়ের বিষ ফেনা মুখের আহত তিতাস বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণার কুচিলা টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডি বের ছিলা তীক্ষ্ণতীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গিপাশ ঝলকে ঝলকে বল্লমচর দখলের সড়কি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুকের কুর্খিদা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাঁতালো বুলডোজার বন ভয়ের মিছিল চলমান ডায়নামো টারবাইন লেথ ও ইঞ্জিন ধস নামা কয়লার মিথিন অন্ধকারে কঠিন হীরার মত চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি জুডমিল মিল আকাশে উত্তোলিত সহস্র হাতে না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানে মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কোটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবো আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতে জ্বলন্ত বুদ্বুদ হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন ফ্লিটকে রুখে দিক সপ্তডেগা মধুকর সিগা ও শঙ্খে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নৌকানগর মন্দির যখন তোরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রির কান্নার পর শুষ্ক ধার্য হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির কাদা এক হয়ে গেছে তখন আর তিধা কেন সংশয় কিসের ত্রাস কি আটজন স্পর্শ করেছে গ্রহণের অন্ধকারে ফিস ফিস করে বলছে কোথায় কখন প্রহরা তাদের কণ্ঠে অযুত তারকা পুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মালাটোপ ককটেল কবিতার টলইন অগ্নিশিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে আষ্টে পড়ুক